আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। এখানে আমাদের কাছে হুয়াওয়ের একটি মডেল এই মুহূর্তে আছে available, motherboard fresh, L X one Y seven দুই হাজার উনিশ, তিন জিবির একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টের ব্যাটারি এবং মাদারবোর্ড কিন্তু মোটামুটি বেশ ক্লিয়ার আছে। যাদের মাদারবোর্ড প্রয়োজন অথবা ব্যাটারি প্রয়োজন, হাউজিং প্রয়োজন এবং ডিসপ্লে কিন্তু অরিজিনাল একটা ডিসপ্লে রয়েছে। এই ফোনটির প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে এই মুহূর্তে। যারা সার্ভিসিং করেন তারা অবশ্যই এই ফোনটির যাদের প্রয়োজন তারা চাইলে নিতে পারবেন। এই ফিঙ্গারটিও কিন্তু রয়েছে, এই ফিঙ্গারটি আমরা একটু ব্যাকসাইডের মধ্যে দেখিয়ে দিই। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, সেখানে WhatsApp এর মাধ্যমে আপনারা যোগাযোগ করে কিন্তু সুন্দর করে প্রোডাক্টটি চাইলে পারচেস করতে পারেন পাঠাওয়ের মাধ্যমে। তো এটা ডিসপ্লেটা আমরা ওইভাবে চেক দিইনি, বাট আমরা এটা অনেক সময় অনেকে গ্রামে এগুলো ফোন সেল করে, ওখান থেকে কিন্তু নিয়ে আসা। প্রোডাক্টটি ভালো। আর এটার মোটামুটি মাদারবোর্ডটা বেশ ফ্রেশ আছে, ইন্টারনাল এক্সটার্নাল আশা করা যায় কোনো প্রবলেম নেই। যারা চাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে এই টাইপের ফোনের মাদারবোর্ডগুলো কালেকশন করতে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন zihad official থেকে এতটুকুন আপডেট ছিল, এই কারণে আপডেট দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।